অ্যাম্বুলেন্স ছাত্ররা অ্যাম্বুলেন্স পার করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। অ্যাম্বুলেন্স আসলে আটকাচ্ছে না, এমার্জেন্সি যারা এমার্জেন্সিগুলো ছেড়ে দিচ্ছে, অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছে, এমার্জেন্সি ছেড়ে দিচ্ছে। কাকরাইলের পরিস্থিতি অবস্থান করছি, আপনাদের দেখাচ্ছি। এত পরিমাণ মানুষ, শতে শতে হাজারে হাজার মানুষ। কই যান, কিভাবে মানুষ আটকে আছে। আসলে রৌদ্রের তাপও, প্রচণ্ড রৌদ্রের তাপ, মানুষ খুব ভোগান্তিতে বসবাস করতেছে। ডাক্তারও যেতে দিচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। যান মামা যান। আরে কোন হাসপাতালে যাইবা? সুস্থ মানে অসুস্থ বানাই এলাই আছে এখানে। এখন না, এইবার দিয়ে আরেকটা রিস্কা নেন, এইবার দিয়া এটা নামে সারি ওইবার দিয়ে রিস্কা নেন। হ্যাঁ, এত শুধু শুধু খালি কি করার দরকার? আমরা আসলে সাংবাদিকরা ছাত্রদের পক্ষে সহমত। মেধার বিকল্প নাই, আসলে বাংলাদেশে মেধার বিকল্প নাই।